আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের দেখাবো মাত্র তিনটি উপকরণে কিভাবে বানাবেন সব মাছ ধরার জন্য পারফেক্ট টোপ, যা বানানো যাবে একদম সহজ উপকরণে। চলুন দেখা যাক। এই টোপের প্রতিটি ধাপ মনোযোগ দিয়ে অনুসরণ করুন, তাহলে ঠিক পরিমাণ বুঝে নিজের প্রয়োজন মতো টোপ তৈরি করতে পারবেন। প্রথম ধাপে আমি নেব একটা গোল পাউরুটি। এই পাউরুটি যে চারপাশের যে শক্ত বাদামি অংশগুলো আছে তা আমি ছিঁড়ে ফেলে দিব, কারণ আমাদের দরকার শুধুমাত্র নরম সাদা অংশ। চাইলে আপনি একটা গোল পাউরুটির পরিবর্তে 4 পিস স্লাইস পাউরুটি ব্যবহার করতে পারেন। পুরো অংশ ফেলে দেওয়ার পর নরম অংশগুলোকে একটা পাত্রে নিয়ে যতটা সম্ভব ছোট ছোট করে হাত দিয়ে ছিঁড়ে নিতে পারেন। আমি এখানে সাধারণত স্লাইস কাটার ব্যবহার করি, সেই জন্য আমি এখানে স্লাইস কাটার দিয়ে আমি এটা গুঁড়ো করে নিচ্ছি, যাতে উপকরণগুলো ভালোভাবে মেশানো যায়। আপনারা চাইলে খাঁচির মাধ্যমেও গুঁড়ো করে নিতে পারেন। এই পাউরুটি হচ্ছে আমাদের এই টোপের মূল ভিত্তি বা বেস। এর নরম ভাব আর হালকা মিষ্টি গন্ধ মাছকে আকৃষ্ট করে। ভালোভাবে গুঁড়ো করে নেওয়া হয়ে গেলে দ্বিতীয়ত ধাপে মুরগির ফিড 2 চা চামচ পরিমাণ ব্যবহার করব। এই ফিড আমি পূর্বেই ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, যেন পাউরুটির গুঁড়োর সাথে ভালোভাবে মিক্সড হয়। তাই যত ভালোভাবে এই ফিড মেশানো হবে তত কার্যকর হবে। এখানে চাইলে আপনারা মাছের ভাসা ফিডও ব্যবহার করতে পারেন। তৃতীয়ত ধাপে নারকেলের খোল 1 চা চামচ পরিমাণ ব্যবহার করব। এইটাও আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি পূর্বে, তবে ব্লেন্ডার করার আগে অবশ্যই রোদে বা হালকা আঁচে ভেজে নিতে পারেন। এরপরও যদি কোনো প্রশ্ন থাকে তবে কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন, অথবা আমাদের Bangladesh Fishland ফেসবুক পেজে আপনি মেসেজে জানাতে পারেন। এইবার ধীরে ধীরে পানি যোগ করব। একেবারে পানি বেশি দিবেন না, অল্প অল্প করে পানি দিবেন আর মাখতে থাকবেন। আপনার লক্ষ্য হলো একটি নরম এবং মিশ্রণ একটি আঠালো ডো তৈরি করা। টোপের ঘনত্ব খুব বেশি নরম এবং খুব বেশি শক্ত যেন না হয়, মাঝামাঝি স্ট্রাকচার হবে। দেখতে থাকুন, আপনি অবশ্যই বুঝে যাবেন কী রকমভাবে টোপটা তৈরি হচ্ছে। আশা রাখি এই ভিডিওটি আপনার সকল মাছ ধরাকে সহজ করে তুলবে। যদি এই ভিডিওটি আপনার সত্যি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে কমেন্ট করুন এবং শেয়ার করে আমাকে সাপোর্ট করুন।
এটি আমার জন্য অনেক বড় একটি প্রেরণার। যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের জন্য একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপুন, যাতে আমাদের পরবর্তী ভিডিও প্রথমেই আপনি দেখতে পারেন। এবং সেই সাথে সাবস্ক্রাইব করে রাখা সকল দর্শকের প্রতি আমার অন্তরের গভীরস্থল থেকে ভালোবাসা, স্নেহ, শ্রদ্ধা জানাই। এই টোপ ব্যবহারের পূর্বে চার বা গ্রাউন্ড bait ব্যবহারে এটা ভালো রেজাল্ট আসে। সব মাছের কার্যকরী চার তৈরির ভিডিও এই ভিডিওটির শেষে ও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, চাইলে দেখে তৈরি করে ব্যবহার করতে পারেন। যদি আপনি চার না ফেলতে পারেন বা সংগ্রহ না করতে পারেন, সেক্ষেত্রে আপনি এই টোপটাই আপনি ছোট ছোট বল করে আপনি ফেলতে পারেন, অথবা আপনি খোলটা হালকা ভিজিয়ে মাছ ধরার জায়গায় বা পয়েন্টে আপনি ছুঁড়ে ফেলতে পারেন। এতে মাছ জমতে থাকবে ও টোপ সহজে নেবে ইনশাল্লাহ। দেখুন টোপ তৈরি হয়ে এসেছে। এইবার মেখে নেওয়া এই টোপটা আমি 10 মিনিট ছায়া বা ঠান্ডাযুক্ত স্থানে রেখে দিব। এই সময় টোপের সব উপকরণ একসাথে মিশে যাবে এবং টোপটিকে আরও দৃঢ় ও শক্তিশালী হবে, যার ফলে মাছ ধরার সময় টোপ আরও ভালো কাজ করবে। আবার দেখা হবে নতুন কোনো টিপস বা কৌশল নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আপনার মাছ শিকার সফল হোক। আল্লাহ হাফেজ।